আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরি নয় ব্যবসা এই ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের আপনারা সবাই জানেন যে এই চ্যানেলে নতুন নতুন business আইডিয়া সম্পর্কে ধারণা দেওয়া হয়। তো তারই ধারাবাহিকতা অত্যন্ত হট টপিক্স একটি business, মোবাইল business. এই business সম্পর্কে সম্যক ধারণা দেবেন আমার এক বড় ভাই মোহাম্মদ ভাই। তো তার কাছ থেকে শুনবেন এই ব্যবসা আপনি কীভাবে শুরু করবেন, কত টাকা ইনভেস্টমেন্ট লাগে, কত টাকা লাভ হতে পারে। তো আমরা এখন চলে যাচ্ছি মোহাম্মদ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম মোহাম্মদ ভাই, আপনি কেমন আছেন?
আসসালাম ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, তো ভাই আপনি আমার যে চ্যানেলটা, চ্যানেলের উদ্দেশ্য হলো নতুন নতুন business আইডিয়া সম্পর্কে ধারণা দেওয়া। তো আপনার এই বিজনেসটা অত্যন্ত চমৎকার business, মানে তরুণ প্রজন্ম যারা আছে তাদের জন্য তো খুবই ভালো এবং খুবই একটা লাভজনক business, যুগের সাথে যায় গতানুগতিক ধারার একটি business. তো আমি যেটা জানতে চাচ্ছি যে আপনি এই অনেক ব্যবসা আছে, এই ব্যবসা রেখে আপনি মোবাইল বিজনেসে কিভাবে আসলেন, আপনার শুরুটা কি, সেই জিনিসটা একটু বলেন।
ভাই আসলে আ এই বিজনেসে আসার আগে আমার তো অ্যাকচুয়ালি বাহিরে যাওয়ার একটা আ প্রক্রিয়া ছিল এবং বাহিরে যাবো এরকম একটা সময় আমার একটা ফ্রেন্ড বলল যে, "না, বাহিরে যাওয়ার দরকার কি? বাহিরে মাস গেলে যে ইনকাম তার থেকে যদি কিছু কমও হয় বাংলাদেশে ইনকাম করলে তো বাড়িতেও থাকা গেল এবং আ দূরে যাওয়ার দরকারটা কি?" তো আমি সাময়িকভাবে আ বেশি ইনভেস্ট করি নাই। ও প্রথমত দোকান নেওয়ার জন্য যতটুকু যেটা প্রয়োজন, দোকান নিতে গেলে অ্যাডভান্স দেওয়া দরকার হয়। এটাই আর আ ডেকোরেশনের জন্য আ তিন চার লাখ টাকার মতো ইনভেস্ট যথেষ্ট। আবার একেক স্থানে একেক রকম।
আচ্ছা।
আ আমাদের তো পিরোজপুর শহর, পিরোজপুর শহর হিসাবে আ পাঁচ লাখ টাকা অ্যাডভান্স।
আচ্ছা,
আর আ পাঁচ লাখ টাকার মাল তুললে স্বাভাবিকভাবে কোম্পানির লোক যারা আছে, মোবাইল কোম্পানির লোক, তারা মাল দিয়ে যায়।
জি,
যে বিক্রি করে, করে টাকা দিলে হয়। তো এক্ষেত্রে আ মোবাইল বিজনেসের যে ইনকাম, যে প্রফিট আসে, সেখানে দেখা গেছে মাস গেলে সত্তর-আশি হাজার টাকা বাংলাদেশে বসে ইনকাম করা সম্ভব।
আচ্ছা,
তো আমি চিন্তা করলাম যে তাহলে আমার বাহিরে যাইয়া এত পরিশ্রম করে কি দরকার এত দূরে যাইয়া? তো আমি ওই ফ্রেন্ডের কথা অনুযায়ী দোকান নিলাম এবং প্রথমে খুব কম কিছু মাল নিলাম। আ সা- সারা বাড়ি দেখা গেছে একশো পিস ফোন তুললাম। তো দেখতেছি তো কোম্পানির লোকেরা আমাকে লাখ লাখ টাকা ডিউ বাকিতে মাল দিয়ে যাচ্ছে, আমি বিক্রি করতেছি, দিচ্ছি। এরকম করতে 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 আমার দোকানে পুরো পঞ্চাশ লাখ টাকার মাল এখন এভারেজে ভরে গেছে।
জি,
তো আমি আস্তে আস্তে চিন্তা করলাম যে তাহলে ব্যবসা প্রতিষ্ঠান আরো বাড়ানো দরকার। আমি আরো একটা দোকান নিয়ে নিলাম।
আচ্ছা
তো আলহামদুলিল্লাহ এখন এই দুইটা দোকানই চালাচ্ছি আর ভালো প্রফিট পাচ্ছি।
আচ্ছা,
এবং আমি মনে করি আমার ফ্রেন্ড সার্কেলের ভিতরে যারা বাহিরে আছে ওদের থেকে আমি ভালো উন্নতি করছি এবং মা বাপের কাছাকাছি থাইকা খুব ভালো আনন্দেই আছি।
জি। আচ্ছা মোহাম্মদ, আপনি আপনি যে বিদেশে যেতে চাচ্ছিলেন, সে কোন দেশে যেতে চাচ্ছিলেন?
আমি সৌদি আরব যাইতে চাইছিলাম।
আচ্ছা, কত টাকা গুছাইছিলেন?
আহ, সেখানে প্রায় নয় লাখ টাকার মতো আমি জোগাড় করছিলাম।
আচ্ছা, তা আপনার বন্ধু বান্ধবের সাথে যে যোগাযোগ হয়, যারা প্রবাসে আছে বিদেশে আছে, তাদের তাদের সাথে তো আপনার আলাপ হয়, আসলে তারা কেমন আছে?
হ্যাঁ।
আপনার চেয়ে কি ভালো আছে না খারাপ আছে?
না, আমার থেকে ভালো কেউই নেই। আমার ফ্রেন্ড যারাই আছে আমার থেকে ভালো কেউই নাই।
তা ওরা ওরা কি আপনাকে বলে না যে আমি তাহলে আমরা আমরাও দেশে চলে আসবো, তোর মতো এরকম ব্যবসা করবো?
হ্যাঁ, হ্যাঁ, এরকম বলে, এরকম বলে।
আচ্ছা আচ্ছা
আমার একটা ফ্রেন্ড ইমিডিয়েটলি আসবে, মাস দুয়েকের ভিতরে একটা ফ্রেন্ড চলে আসবে।
আচ্ছা
আমাকে বলছে তুমি দোকান টোকান দেখো, আমি দেশে এসে ব্যবসা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে ব্যবসা এখন সে দেশে আসুক, দেশে এসে এই ব্যবসা করুক বা যেই ব্যবসা করুক না কেন, সে যদি করার মতো করতে পারে, সুন্দর মতো যদি মনোনিবেশ করতে পারে, সে অবশ্যই ভালো করতে পারে আর কি।
হ্যাঁ, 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 তা অবশ্যই সে ভালো করতে পারে।
এখন মধ্যে একটা বিষয় হলো, নতুন মানুষরা আসলে প্রথমে এই আপনার এই বিজনেসটা চমৎকার business, এটা প্রথমে আপনি তো আসলে এত টাকা প্রথমে ইনভেস্ট করতেও পারেন নাই, খুব কম টাকা দিয়ে আসতে স্টার্ট করছেন।
না,
তো একটা নতুন লোক টাকা পয়সার সমস্যা থাকতে পারে, সে প্রথমে কত টাকা ইনভেস্ট করলে মোটামুটি একটা ভালোভাবে সে চলতে পারে?
সাধারণত আ মোবাইল জগতের বিজনেসে সে পাঁচ লাখ টাকা ইনভেস্ট করলে আ চলতে পারবে, তা আপনার জেলা শহরে।
জি, সেটা আপনার জেলা শহরে, মনে করেন পিরোজপুরের মধ্যে শহরেই।
হ্যাঁ, পিরোজপুরের মধ্যে পাঁচ লাখ টাকা ইনভেস্ট করে একটা দোকান নিলে আ সে স্টার্টিং করতে পারবে।
আচ্ছা, তাতে মাসে কেমন আসতে পারে?
আ তাতে মাসে আপনার আ পঞ্চাশ পঞ্চাশ কাভার করবে, পঞ্চাশ হাজার টাকা কাভার করবে।
আচ্ছা, পঞ্চাশের বেশি আসবে।
হ্যাঁ, পঞ্চাশ হাজার বেশি আসবে।
আচ্ছা, তাহলে তাহলে চমৎকার একটা business ভাই, আপনি সুন্দর একটা আপনি ইয়ে দিক নির্দেশনা দিলেন। তা আমার ধারণা সবাই এই দিক নির্দেশনা অবশ্যই নিবে এবং এই চমৎকার বিজনেসের দিকে আগে আসবে। আর আপনি যে এত দ্রুত সফল হয়েছেন, আপনি business স্টার্ট করছেন কয় বছর হয়েছে?
আমার এই বিজনেসের বয়স হলো চার বছর।
আচ্ছা
তো কোম্পানির যারা লোক থাকে, বিভিন্ন কোম্পানির ডিলার থাকে, তাদের সাথে রিলেশনটা একটু ভালো রাখতে হয়, লেনদেনটা একটু ভালো করতে হয়।
আচ্ছা আচ্ছা
আর তাদের যে ডিউ পরিশোধের ওয়াদা ওইটা ঠিক রাখতে হয়।
আচ্ছা
তাহলে কাস্টমারের ব্যাপারেও কিছু আ ইয়ে আছে। কাস্টমাররা একটা সেট সমস্যা হলে আ বিক্রি করার সময় যে গুরুত্ব তাকে দেই, আ একটা সমস্যা হলে তাকে বেশি গুরুত্ব দেই যে কিভাবে তার সেটটা আ দ্রুত সমাধান করা যায়। একটা সেট নষ্ট হইতেই পারে, কিভাবে তার খুব দ্রুত সারাই দেওয়া যায়। এভাবে কাস্টমার বৃদ্ধি পায়, কাস্টমারের বিশ্বস্ততা অর্জন হয়, আ ব্যবসার প্রফিট ভালো হয়।
আচ্ছা। তাহলে আপনি এই অল্প সময়ের ভিতরে আপনি অনেক বেশ ভালো অবস্থায় আছেন, একটা থেকে দুইটা দোকান নিছেন এবং যথেষ্ট টাকার মালামাল আছে। এখন আপনার কত টাকা মাল আছে? প্রথম যখন শুরু করছেন তখন কত টাকা আর এখন কত, এই এই অল্প সময়ের ভিতরে
আমি যখন যখন আ ব্যবসা শুরু করছি তখন অ্যাকচুয়ালি আমার একশো পিস ফোন ছিল। আমার আ এক লাখ টাকার মতো, এক এক থেকে দুই লাখ টাকার মতো আমার আ সামা- সামান্য মাল ছিল।
মাল ছিল? আচ্ছা,
আর এখন বর্তমানে আমার তো দুইটা দোকান, দুইটা দোকান মিলে আমার ষাট লাখ টাকার মতো প্রোডাক্ট আছে।
যাক আলহামদুলিল্লাহ, অনেক অনেক চমৎকার আপনার আল্লাহ রহমত দিছে, আপনার রহমত আরো বাড়ুক, আপনার ব্যবসা আরো বৃদ্ধি পাক এবং নতুন যারা আছে তারা যেন আপনার এই কথা শুনে তারা উপকৃত হয়, তারাও এই ব্যবসা আসতে চায়, সেজন্য তাদের জন্য দোয়া করেন ভাই। আর আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করি, ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।